নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
হাওড়ায় বিরোধী দলনেতা নিগৃহীত হওয়ার ঘটনা ও বিধানসভায় তার ড্রেসিং করানো শুভেন্দু অধিকারীর নাটক বলে কটাক্ষ করেছেন টিএমসি বিধায়ক শওকত মোল্লা। কি বলেছেন শুনে নেব।
পুলিশ যখন তাকে আটকালো, সেখানে জোর করে মোস্তানি করে নিজে হাত পা ছটকাতে গিয়ে নিজের হাতটা কোথায় একটু ছিঁড়ে গিয়েছে, এবার পুলিশের দোষ দিচ্ছে। আসলে উনি ঘুরে ফিরে এই সরকারের মানে ভূত দেখতে পান, পুলিশের ভূত দেখতে পান, নেতা তৃণমূল কংগ্রেসের নেতাদের ভূত দেখতে পান। এটা হচ্ছে নাটক ছাড়া অন্য কিছু নয়। কারণ যে কোনোভাবে মানুষকে এক্সাইটেড করতে হবে, যে কোনোভাবে অরাজকতা বিশৃঙ্খলা তৈরি করতে হবে, এটাই হচ্ছে শুভেন্দু অধিকারীর কাজ। আজকে তার একটা নিদর্শন মাত্র। যত দিন যাবে উনি তত এই পাগলামো আরও বেশি বাড়াবেন আর আরও বেশি অস্থিরতা তৈরি করবেন।
Bureau report, Bangobarta.